সবাইকে তুই বর দিলি মা, পাষাণ রাজার ঝি। আমি ভিড়ে ঠেলে যেতে যে নারী, বর পাবো নাকি? এই শেয়ালগুলোই ভাঙা বেড়া কে দেখালো বল? কাছা খুলে ছুটছে যত কালো হুড়োর দল। দূরে থেকেই বলছি মাগো, কান দুটোকে খোল। তুই কি শুনতে পাবি মাগো, বাজছে যা ঢাক ঢোল। বেশি কিছু চাইনে আমি, চাইবো না কো যাতা। মা ঘোল ঢালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। তোর শিঙিটাকে দে মা ছেড়ে এক মিনিটের তরে, আমার যত পাওনা দার মা সব কটাকে ধরে ঠেসে গোটা কতক করে মেরে আসুক থাবা। মনের সুখে বলবো, বাছা আর কি টাকা চাওয়া। ওই খাঁড়াটা নিয়ে মা তোর করতে পারিস তাড়া। বাড়িওয়ালা যেই আসবে চাইতে বাড়ি ভাড়া। আমার টাকার খামতি নেই মা তেমন, মাসে 10,000 পাঠিয়ে দিস মা, ভাববো ধন পেয়েছি রাজার। ছেলে হবে জজ ম্যাজিস্ট্রেট, মেয়ে হবে রানী, আবার যত শত্রু গিয়ে জেলে টানবে ঘানি। রাত্রে যেন কামড়ায় না ছাড় পোকার মশা, আর দিনের বেলা সইতে না হয় গায়ে মাছি বসা। মা খাবার কথা বলি যদি ভাববি পেটুক ছেলে, আমি ভাত না খেয়েও থাকতে পারি পোলাও লুচি পেলে। মাছের মুড়ো মাংসের ঝোল 5টা ভাজাভুজি। এ দেখো মা, দই সন্দেশ বলিনি কো বুঝি? দেখলি তো মা, খাওয়ার আমার ইচ্ছেই নেই মোটে। পেটুক বলে কলঙ্ক মোর তবু গেল রোটে। কাহা তোকার বেড়াই মা গো হেঁটে হটর হটর, পেট্রোল যাতে খায় না দিবি এমনি একটা মোটর। জানিস তো মা, সন্ন্যাসী আমি হব দুদিন পরে। একটা কথা বলে রাখি, রাখিস মনে করে, তোর বৌমার বাক্স ভরে দিস বা কিছু গয়না। 5টা লোকে তোর নামে মা মন্দ যেন কয় না। আমিও যুদ্ধ করতে পারি, তোরই তোমার ছেলে, পারি অসুর দানব খেদিয়ে দিতে ভুঁড়ি দিয়ে ঠেলে। বলিস যদি ল্যাং মেরে মা ফেলেও দিতে পারি, তা কাঁদিয়ে মাকে আমি কি আর যুদ্ধে যেতে পারি? নাতি পুতি রেখে মাগো 100 বছর পরে এই সংসার ছেড়ে না হয় যাব তোরই ঘরে। আরো অনেক চাওয়ার ছিল, দিলুম সেসব ছেড়ে। হেসে ফেলে বলবি হয়তো খোকা বড্ড একল সেরে।